করোনার সময় আমাদের প্রবাসীদেরকে যারা ছুটিতে দেশে অবস্থান করছেন বা যারা নতুন প্রবাসী ঢুকবে ভিজিটর আছেন, তোমরা আসুক, হজে আসুক, যে কোনো কাজে আসুক না কেন, আসতে হলে সবাইকে বাধ্যতামূলক ভ্যাকসিনের কথা বলা হয়েছে। আজকে সৌদি আরবের সিভিল অ্যাসোসিয়েশন অর্থাৎ সৌদি গাখা অথরিটির পক্ষ থেকে একটি লিফলেট প্রকাশ করছে, যেখানে বলা হয়েছে এখন থেকে নতুন করে একটি ভ্যাকসিন সকলের জন্য বাধ্যতামূলক করে দিয়ে চীনে জানেন যে ভিয়েতনাম, অন্যান্য কান্ট্রিতে নতুন একটি ভাইরাসের আক্রমণ বাড়ছে, যার ফলে সৌদি সরকারের পক্ষ থেকে বলে দিয়েছে সৌদিতে প্রবেশ করতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই পোলিও ভ্যাকসিন দিয়ে আপনাকে সৌদিতে প্রবেশ করতে হবে। যদি আপনি পোলিও ভ্যাকসিন না দেন সেক্ষেত্রে আপনাকে সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না। তো কিছু দেশের নাম সেখানে উল্লেখ করছে, যেরকম করোনার সময় আপনারা জানেন যে প্রথম অবস্থায় আটটি দেশকে উল্লেখ করা হয়েছিল, এখন যেইটা পোস্ট করছে এইখানে এক নম্বরে রাখা হয়েছে পাকিস্তানি নাগরিক, যারা সৌদিতে প্রবেশ করতে হলে তাদেরকে বাধ্যতামূলক পোলিও ভ্যাকসিন দিয়ে সৌদিতে প্রবেশ করতে হবে। দুই নম্বরে রাখছে হচ্ছে আফগানিস্তান, চীন থেকে ভিয়েতনাম থেকে যারা সৌদিতে প্রবেশ করবে তাদের প্রত্যেকের পোলিও ভ্যাকসিন দিয়ে তারা সৌদিতে প্রবেশ করতে হবে। সেই সার্টিফিকেট আপনার কাছে না থাকে তাহলে আপনাকে সৌদিতে প্রবেশ করতে দেওয়া হবে না। বর্তমানে আমাদের বাংলাদেশের, ইন্ডিয়ার বা নেপালের নাম নাই, হয়তো বা করোনার সময় যেরকম দশটি দেশ প্রথম দিয়েছিল, পরে সকল দেশের জন্য বাধ্যতামূলক করা হয়েছে, এখনো অল্প কিছু দেশের জন্য দেওয়া হয়েছে। সামনে এটা আমাদের বাংলাদেশগুলো হয়তো বা আবার ঘোষণা করবে। তাই বর্তমানে যারা আছেন প্রবাসীরা, আপনারা চাইলে দেশে থেকে পোলিও ভ্যাকসিন দিয়ে দিতে পারেন এক মাসের মধ্যে। অর্থাৎ আপনি যদি সৌদিতে আজকে আসেন তাহলে আপনাকে এক মাস পূর্বে যদি আপনি এই পোলিও ভ্যাকসিন দিয়ে থাকেন তাহলে সেই সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে। এক মাসের উপরে যদি হয়ে যায় আপনার পোলিও ভ্যাকসিনের সার্টিফিকেট, সেক্ষেত্রে সেটা গ্রহণযোগ্য হবে না। সর্বোচ্চ চার সপ্তাহ চার সপ্তাহ আগের পোলিও ভ্যাকসিনের সার্টিফিকেট গ্রহণযোগ্য হবে। প্রবাসীরা যারা বাংলাদেশে আছেন তারা অবশ্যই অবশ্যই সবসময় সতর্ক থাকবেন। যদি আপনাদের বিষয় বা আমাদের বাংলাদেশের জন্য এই নিউজটি আসে বা বাংলাদেশের নাম আসে, আমি চেষ্টা করব সাথে সাথে আপনাদের মাঝে শেয়ার করার জন্য।